হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VAC 2nd Semester Understanding India Answer Key নিয়ে, কোনটা সঠিক উত্তর হবে। একেবারে 30টা প্রশ্ন তোমাদের এসেছিল, 1.5 ঘন্টা সময় ছিল এবং ফুল মার্কস ছিল 60 মার্কস, প্রতি প্রশ্নের জন্য 2 করে নাম্বার ছিল। ওএমআর শিট তোমাদের পরীক্ষায় আগেই বলেছিলাম, ঠিক আছে। প্রথমে বলছে এখানে বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে ছিলেন? এটা গৌতম বুদ্ধ হবে, যারা সি নাম্বার অপশনটা। এটা কোন মানে সেট, সেট নাম্বার 2, অবশ্যই মিলিয়ে নিবা বা কোশ্চেনগুলো যারা লিখে নাও যাদের অন্য সেট আছে। Next, the Kulu valley is located in, মানে কুলু উপত্যকা অবস্থিত কোথায়? হিমাচল প্রদেশ হবে। Okay, next, which body replace the Planning Commission in 2015, মানে 2015 সালে পঞ্চবার্ষিকী পরিকল্পনা রিপ্লেসড হয়ে কি হয়েছিল? নীতি আয়োগ হয়েছিল, ঠিক আছে, মনে রাখতে হবে নীতি আয়োগ। আচ্ছা, Qutub Minar is located Agra হবে, সরি দিল্লি হবে। কুতুব মিনার কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। নেক্সট বলছে the preamble of the Indian Constitution is taken from the Constitution of, এটা বারবার পড়িয়েছিলাম আমি, USA, ঠিক আছে। এই প্রশ্নটাও কিন্তু আমি আলোচনা করেছিলাম, দেখবে তোমরা। এখানে কুল্লু আলোচনা করেছিলাম, বৌদ্ধ ধর্ম তো বারবার আলোচনা করেছিলাম। আচ্ছা, কুতুব মিনার তো এটা মানে বহুবার আলোচনা হয়েছে ইতিহাসের মধ্যে। নেক্সট বলছে the second 5 year plan, এটাও আলোচনা হয়েছিল, মহলানবিশ মডেল হবে, ঠিক আছে, Mahalanobis model, D number option. Next বলছে ফার্স্ট 5 ইয়ার প্ল্যান 1951 to 56 পর্যন্ত। হ্যাঁ, মাজুলি এটা কোন রিভার, মানে মাজুলি কোন নদীতে অবস্থিত? ব্রহ্মপুত্র রিভারে অবস্থিত। ওকে, মাজুলি দ্বীপ সবচেয়ে বড় নদীর চর বলতে পারো। দেন বলছে ভারতীয় সংবিধান অনুযায়ী নিচের কোনটি মৌলিক অধিকার নয়? সম্পত্তির অধিকার কিন্তু কোনো মৌলিক অধিকার নয়। টোটাল নাম্বার অফ পুরাণস 18টা। কে আজাদ হিন্দ ফৌজের নেতা ছিলেন? Subhash Chandra Bose. Next, the oldest Veda is Rigveda, মানে প্রাচীনতম বেদের নাম হচ্ছে Rigveda. Full form of GDP, gross domestic product. Okay, gross domestic product. Quit India movement মানে ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে হবে। Next, when the liberalisation start in India, মানে অর্থনৈতিক উদারীকরণ বলেছিলাম, এটা বহুবার পড়িয়েছিলাম 1991 সালে। গ্রিন রেভলিউশন মূলত দানা শস্য, গমকে কেন্দ্র করে, তাহলে এখানে দানা শস্য হবে। নেক্সট, তামিলনাড়ুর জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? এটা পোঙ্গল হবে, বহুবার পড়িয়েছিলাম আমি, আমাদের পিডিএফ এ দেওয়াও আছে। The preamble of the Indian Constitution was adopted 26 November 1949। Tebhaga movement হবে 1946। 20 নম্বর প্রশ্ন, নাথুলা পাস হবে সিকিমে, নাথুলা গিরিপথ।
ঠিক আছে? নেক্সট হচ্ছে India's political system is democratic বা গণতান্ত্রিক হবে। RBI was nationalised 1949 হবে। Next, the first elected president of the Constituent Assembly in 1947, এটা ডক্টর রাজেন্দ্র প্রসাদ হবে, নির্বাচিত সভাপতি যদি বলি। নেক্সট হচ্ছে as per 2011 census which Indian state is the highest populous? এটা উত্তরপ্রদেশ হবে। এখানে যে বিহার করে এসছে এটা হচ্ছে জনঘনত্ব হবে, ডেন্সিটি, পপুলেশন ডেন্সিটি বললে পারে আমাদের বিহার লিখতাম, কিন্তু বিহার হবে না, এটা ক্রস, এটা কিন্তু উত্তরপ্রদেশ হবে। Who is known as father of Indian National Congress? Allan Octavian Hume, A.O. Hume. Okay, next. Which of the following is a tributary of the Brahmaputra River? এটা সুবনশ্রী হবে, তোমাদের পড়িয়েছিলাম বারবার। এটা গোল্ড ডাস্ট পাওয়া যায় এই নদীতে। Battle of Plassey fought in which year? 1757। Plassey যুদ্ধ 1757 সালে হয়েছিল। খুব সোজা প্রশ্ন। এই প্রশ্নটা একটু আনকমন এসছে, আমার যতগুলো প্রশ্ন করা হয়েছে তার মধ্যে এই প্রশ্নটা ছিল না যদিও বা। সাংবিধানিক প্রতিবিধানের আওতায় নিচের কোন বিষয়ে আদালত পরোয়ানা জারি করতে পারে না? ঠিক আছে, এটা দেখো একটু ডিফিকাল্ট ছিল কোশ্চেনটা যদিও বা। বন্দি প্রত্যায়ীকরণ, নিম্ন আদালতের প্রতি উচ্চ আদালতের হুকুমনামা, না অন্যান্য বিষয় এক থাকলে, না কো ওয়ারেন্টো। এটা একটু মানে কনফিউজড আছে, আমি বিষয়টা ভালো করে দেখিনি, তবে মেবি এটা বন্দি প্রত্যায়ীকরণ হবে না, এটা কো ওয়ারেন্টটা হতে পারে। ঠিক আছে, আমি তো বলছি হতে পারে, কারণ আমি কনফিউজড এটা নিয়ে আছি। আচ্ছা, the highest peak in the Eastern Ghats is Mahendragiri হবে। How many Tirthankaras were there in ancient India? মোট কতজন তীর্থঙ্কর ছিল? 24। তো এই ছিল আজকের তোমাদের আমি যে আনসার কিটা ছিল VSC Understanding India সেটা দিয়ে দিলাম। বিকেল মানে ইভিনিং টাইমে আমি বলবো VSC Understanding India sorry digital মার্কেটিংয়ের ওপরে বিক্রি স্যার তোমাদের আনসার কিটা দিয়ে দিবে। তো স্টুডেন্টস তোমাদেরকে বলবো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি ভাবো যে থার্ড সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের কোর্স ফি তোমাদের সাধ্যের মধ্যে রয়েছে, শুধুমাত্র 1199 রুপিস পুরো কোর্স ফি। যেহেতু একটা মেজরের পেপারের বদলে এবার কিন্তু তিনটে মেজরের পেপার হয়ে যাচ্ছে। তো স্টুডেন্ট, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.